একজন মানুষ আপনার কাছে কতটা স্পেশাল সেটা ফিল করানোর জন্য কিন্তু অনেক কিছু করার প্রয়োজন নেই। সেই রকমই আজকে আমি আমার হাজব্যান্ডকে স্পেশাল ফিল করানোর জন্য তার পছন্দের প্লেটারটা তৈরি করেছিলাম। তো প্রথমেই আমি ফ্রাইড রাইস তৈরি করার জন্য ভাতের চালটা প্রিপেয়ার করে নিচ্ছিলাম। আর ফ্রাইড রাইস তৈরি করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে ভাতটা যেন খুব বেশি নরম বা শক্ত না থাকে। ওইদিকে সেদ্ধ করা চালটা ঠান্ডা হতে থাক, আর এইদিকে আমি থাই স্যুপটা বসিয়ে দেবো। চাইনিজ প্লেটার বানাবো আর থাই স্যুপ হবে না, সেটা তো কেমন একটা ফাঁকা ফাঁকা থেকে যায়, তাই না? থাই স্যুপ বানানো খুবই ইজি। সবকিছু মিক্স করে নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে 8 মিনিট জাল করে নিলেই এনাফ। এক চুলায় স্যুপটা বসিয়ে দিলাম, আর এক পাশে হচ্ছে আমি চিকেন ফ্রাইয়ের জন্য চিকেনগুলো ম্যারিনেট করে নিব। আর আমরা একটু মশলাদার চিকেন ফ্রাইটা খেতে বেশি পছন্দ করি, সেই জন্য এখানে আমি বেশি পরিমাণ মশলা দিয়ে চিকেনগুলোকে ম্যারিনেট করে নিব। আর ম্যারিনেট করে এগুলোকে আমি 10 মিনিটের জন্য রোস্টে রেখে দিব। এই পর্যায়ে একটা প্যানের মধ্যে আমি কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে, এখানে আমি আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা চিকেন, তারপর এগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলো খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এই চিকেনটা ম্যারিনেটের ক্ষেত্রে অবশ্যই আপনারা কিছুটা কর্নফ্লাওয়ার ইউজ করবেন, সেক্ষেত্রে অনেক সময় পর্যন্ত চিকেনটা জুসি থাকে। আচ্ছা, এই পর্যায়ে যেটা করেছি, ওই একই প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে সেখানে অল্প পরিমাণ রসুন কুচি দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তাতে আমি বাঁধাকপি 1 মিনিটের মতো সটে করে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা গাজর, কিছুটা ক্যাপসিকাম, ফালি করে রাখা পেঁয়াজ, আর হচ্ছে এখানে ঝুরি ঝুরি করে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। তারপর এখানে কিছুটা soya sauce, tomato sauce, black pepper, tea salt বা টেস্টিং সল্ট। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা আমি চিকেন স্টক, খালি করে রাখা কাঁচামরিচ, আর সবশেষ দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। আর লবণ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই বুঝে তারপর অ্যাড করতে হবে, কারণ সয়া সসও কিন্তু পর্যাপ্ত পরিমাণ লবণ থাকে। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। সবশেষ আমি এখানে 3 চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার সবজি রান্না করা। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে গাজর কুচি। গাজর কুচি দিয়ে একটু ভেজে নিয়ে এখানে আমি 1 চামচের মতো লবণ অ্যাড করে দিচ্ছি। তারপরে এখানে আমি কিছু বাঁধাকপি দিয়ে দিব। তারপর আবারও 1 মিনিটের মতো ভেজে নিব। সবজিগুলোকে একটা সাইড করে নিয়ে এখানে আমি 2টা ডিম দিয়ে দিচ্ছি। তারপর একটুখানি স্ক্র্যাম্বল করে নিব। তারপর সবজির সাথে ডিমটাও খুব ভালোভাবে ভেজে নিয়ে এখানে আমি আগে থেকে ভেজে রাখা চিকেন, ক্যাপসিকাম, ফালি করে রাখা মরিচ এবং ফালি করে রাখা পেঁয়াজ দিয়ে এখানে আমি কিছুটা ফিশ সস ইউজ করছি। একদম রেস্টুরেন্ট স্টাইল আপনি যদি ফ্রাইড রাইস করতে চান, অবশ্যই কিন্তু আপনাকে এখানে ফিশ সসটা ইউজ করতেই হবে। তারপরে এখানে কিছুটা সয়া সস দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা ভাতগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর এখানে 2 চামচের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। এতে করে কিন্তু ফ্রাইড রাইসের টেস্ট আরও বেশি রিচ হবে। আর সবশেষ আমি চিকেন ফ্রাইয়ের জন্য চিকেনগুলোকে কোটিং করে নিব। আর এই কোটিং করাটা কিন্তু অনেক বেশি সহজ এবং অনেক বেশি আকর্ষণীয় হয় দেখতে। তো আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এখানে কিন্তু আমি এই কোটিং করার জন্য খুব বেশি চাপাচাপি বা প্রেশার দিচ্ছি না, একদম আলতো হাতে আমি এখানে কোটিংটা করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো চলেন চিকেন ফ্রাইগুলোকে ডিপ ফ্রাই করে নেওয়া যাক। চিকেন ফ্রাই করার ক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করবেন ডুবো তেলে চিকেন ফ্রাইগুলো করার জন্য, আর একসাথে খুব বেশি দিতে যাবেন না, এতে করে কিন্তু কোটিংটা নষ্ট হয়ে যায়। আর একটা টিপস হচ্ছে, চিকেন ফ্রাই করার সময় না কোটিংটা আপনারা সাথে সাথে করবেন এবং সাথে সাথে ফ্রাই করে নেবেন। আগে থেকে কোটিং করে রেখে দিলেন, তারপর চিকেন ফ্রাইগুলো ভাজতে গেলেন, সেই ক্ষেত্রে কিন্তু কোটিংগুলো ছেড়ে আসে। ফাইনালি আজকের প্লেটার একদম done. Special platter for special person and his my love, my happiness and my everything. Bye bye everyone, আসসালামু আলাইকুম।